উচ্চস্বরে কাঁদতে কাঁদতে গোপিকাগণ কয়েক পা অগ্রসর হলেন। উদ্ধব অনুগমন করলেন। নিভৃত নিকুঞ্জের অন্তঃপুরে কৃষ্ণ বিরহের মূর্তিমতী বিগ্রহ পড়ে আছেন অষ্টসখী পরিবৃতা হয়ে। অন্য সকল সখীগণ এসে তাকে ঘিরে বসলেন। উদ্ধব দেখলেন মধ্যস্থলে এক অনন্য সাধারণ মহাদেবী মূর্তি শায়িত আছেন। কিভাবে? সখী অঙ্কে হিমবপু রসনা অবশ, পানিতল ধরাতলে শেষ দশাদশ। বিরহ বেদনার ঘনায়িত বিগ্রহ দেবী অতি ক্ষীণ কণ্ঠে সখীদেরকে সম্বোধন করে বলছেন, সখীরে, কি আর বলবো, গোকুলপতির বিচ্ছেদ সন্তাপ পুটপাক হতেও অধিকতর উত্তাপ, তীব্র জ্বালা, কালকূট বিষ অপেক্ষা চিত্ত ক্ষোভকারী, বক্ষমগ্ন শেল হতেও মর্মঘাতী, ভীষণ বিচূষিকা রোগীর জ্বালা হতেও কোটি গুণ অধিক। এই ভয়ঙ্কর বিরহ সন্তাপ প্রতিক্ষণে আমার মর্মস্থল চুরমার করে দিচ্ছে। সখী, এ তাপ আর সহ্য হয় না, এ দেহ বাঁচিয়ে রাখবার আর প্রয়োজনও দেখি না, এ ব্যর্থ জীবন এখনই ত্যাগ করব। ললিতা বললেন, রাধে, দেহত্যাগ করলে কি কৃষ্ণ পাবি? শ্রীমতী বললেন, আমার বিশ্বাস নিশ্চয়ই দেহত্যাগ করলে কৃষ্ণ পাব। আমি পৌর্ণমাসী দেবীর মুখে শুনেছি, মানুষ যে সংকল্প করে দেহত্যাগ করে, মৃত্যুর পর সে সেই গতিই লাভ করে। এই আমার ভরসার কথা। আমি এই সংকল্প হৃদয়ে দৃঢ়ভাবে ধরে প্রাণ ত্যাগ করব যে মৃত্যুর পর আমার দেহেতে যেটুকু মাটির অংশ আছে, সেটুকু মথুরার যে পথে প্রাণনাথ নিত্য যাতায়াত করেন, সেই পথের মাটির সঙ্গে মিশে যাক, যেন তার চরণ যুগল নিয়ত হিয়ায় ধারণ করতে পারি।
দেহান্তে আমার এই শরীরে যেটুকু জলের ভাগ আছে তা মথুরার যে বিহার দীর্ঘিকায় নিত্য স্নান অবগাহন করেন আমার শ্যামসুন্দর, সেই সরসীর জলের সঙ্গে মিশে যাক। তাহলে স্নানকালে প্রাণদয়িতের অধর চুম্বন করতে পারব। স্নানান্তে মথুরেশ যে দর্পণে নিজে বদনবিম্ব দর্শন করেন, আমার দেহের তেজাংশ সেই দর্পণের সঙ্গে মিশে থাকুক। আমার শরীরের বাতাস যেটুকু তা মিশে থাকুক তার তাল বৃন্তে। আর যেটুকু এই হতভাগিনীর দেহের আকাশ অংশ, তা যে গৃহে করেন তিনি রজনী যাপন, সেই গৃহের আকাশের সঙ্গে একাকার হয়ে যাক। এই আমার মরণের সংকল্প, তা সার্থক হলে মরেই আমি কৃষ্ণকে পাব আমার সমগ্র সত্তা দিয়ে। এ অপেক্ষা সুখের আর কি আছে? ক্ষণকাল নীরব থেকে শ্রীমতী রাধারানী আবার প্রলাপ বলছেন, না, আমার তো মরা হয় না, মরণে বড় বাধা, তিনি আবার আসবেন, এই শ্রীমুখের উক্তি। হঠাৎ আকাশের দিকে চাইলেন শ্রীরাধা, দেখলেন গগনে একটা কাক উঠছে, সে মথুরার অভিমুখে চলছে। এটা দেখেই তাকে লক্ষ্য করে বলতে লাগলেন, শোনো হে বায়স, তুমি মথুরায় চলেছ, একটি কথা শুনে যাও। বৃন্দাবন হতে বাহির হয়ে আর কোনো দিকে না গিয়ে বরাবর চলে যাও মধুপুরীতে। সেখানকার রাজাকে প্রণাম করে বলবে আমার কথা। কোনো গৃহে যদি আগুন লাগে তবে মানুষের প্রথম কর্তব্য কোনো গৃহপালিত পশু থাকলে দরজা খুলে তাকে ছেড়ে দেওয়া। আমার এই দেহগৃহে প্রবল আগুন লেগেছে, সেই লাগিয়েছে অগ্নি। তাকেই বলো আমার প্রাণ পশুটা বাহির হতে পারছে না। দগ্ধুম প্রাণ পশুম শিখি বিরহ ভুরিন্দে মদঙ্গালয়ে।
বাহির হতে না পারার কারণ এই দরজায় অর্গল আটা আছে, তাকে বলো অর্গল যেন খুলে দিয়ে যান। যদি জানতে চান অর্গল কি, বলো আবার আসব, এই আশার বাণী অর্গল। আবার কিয়ৎকালে সকল সখীদের লক্ষ্য করে বললেন, যমুনা তটিনী কূলে কেলি কদম্বের মূলে মোরে লয়ে চলো তরায়, অন্তিমের বন্ধু হয়ে যমুনা মৃত্তিকা লয়ে সখী মোর লিপ সর্বগায়। শ্যামনাম তদুপরি লিখ সব সহচরী, তুলসী মঞ্জরি দিও তায়। আমারে বেষ্টন করি বল সবে হরি হরি, যখন পরাণ বাহিরায়। বিরহ কাতরতার এই নিদারুণ মূর্তি শ্রীমান উদ্ধব দেখতে লাগলেন বিস্ফারিত নেত্রে, শুনতে লাগলেন উৎকর্ণে দিব্য উন্মাদিনীর দিব্য প্রলাপ উক্তি। দেখতে দেখতে শুনতে শুনতে তার দেহ মন প্রাণ বুদ্ধি চৈতন্য সবই যেন এক বিপুল বেদনা অনুভূতির মধ্যে একাকার হয়ে যেতে লাগল। উদ্ধব চিনলেন, যার কথা বহু শুনেছি, ঘুমের মধ্যেও আমার প্রভু যার নাম বলে নিঃশ্বাস ফেলেন, এই সেই শ্রী রাধা ঠাকুরানী। শ্রী শুকদেব শ্রী রাধারানীর নাম করেননি, বলেছেন কাচিত। অর্থাৎ শ্রীকৃষ্ণকে প্রেম করে যে অখণ্ড সুখ, তা যার অনুভবে আছে পরিপূর্ণভাবে, তিনিই কাচিত। এই প্রেম সুখ অনেকেই অনুভব করতে পারেন বটে, কিন্তু প্রেমের পরিপূর্ণতা না থাকায় অনুভবেরও পূর্ণতা হয় না। পরিপূর্ণ কৃষ্ণ প্রেম সুখ অনুভব হয় একমাত্র শ্রী রাধারানীতে, কারণ তিনি মাদনাক্ষ মহাভাবময়ী। সুতরাং জগতে একমাত্র শ্রী রাধারানীর নামই কাচিত। সুকৌশলে শ্রী শুক শ্রী রাধার নাম করেছেন, বুঝিবে রসিক জন, না বুঝিবে মূঢ়।
কৃষ্ণ বিরহ ভরা শ্রীমতী রাধারানী উদ্ধব মহারাজের নিকটে 10টি শ্লোক বলেছেন। বলেছেন না বলে প্রলাপ বকেছেন বলাই ঠিক। গৌড়ীয় বৈষ্ণব আচার্যগণের অনুভবে জগতের পরতত্ত্ব প্রেম। প্রেম হতেই জগতের উৎপত্তি, প্রেমেই স্থিতি, প্রেমেই পরিণতি। শ্রুতি মন্ত্রে রয়েছে, জগৎ এসেছে আনন্দ হতে, জগৎ চলেছেও আনন্দের অভিমুখে। বেদ তাই আনন্দকেই ব্রহ্ম বলেছেন, আনন্দম ব্রহ্ম। গৌড়ীয় আচার্যগণের মতে আনন্দের পরাকাষ্ঠাই প্রেমপদবাচ্য। প্রেমের অভিব্যক্তি প্রেমিক প্রেমিকার ভাববন্ধনের মধ্যে। যে ভাববন্ধন অনিত্য তাহা প্রেম নয়, যে ভাববন্ধন অজর অমর অবিনাশী তাই প্রেম। ধ্বংস হবার সর্ববিধ কারণ রয়েছে, তথাপি ধ্বংস হয় না যে ভাববন্ধন, তাই প্রেম। সর্বথা ধ্বংসরহিতম সত্যপি ধ্বংস কারণে। এই ভক্ত ভগবানের ভাববন্ধনই প্রেম পদবাচ্য হতে পারে, লৌকিক কোনো সম্বন্ধই ওই পদের বাচ্য হতে পারে না। যেমন ইক্ষুরস গাঢ় হলে গুড় হয়, গুড় গাঢ় হলে চিনি হয়, চিনি গাঢ় হলে মিছরি হয়, আবার মিছরি গাঢ় হলে সীতা মিছরি খণ্ড মিছরি হয়। সেই রূপ প্রেম বস্তু ক্রমশ গাঢ়তা প্রাপ্ত হতে হতে স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ, ভাব, মহাভাব, রূঢ় মহাভাব, অধিরূঢ় মহাভাব ও মদনাক্ষ মহাভাবে পরিণত হয়। প্রেম যখন গাঢ়তর হয় তখন চিত্তরূপ দ্বীপকে উদ্দীপ্ত করে এবং হৃদয়কে দ্রবীভূত করে, তখন তার নাম হয় স্নেহ। অন্তরে স্নেহ জন্মিলে কৃষ্ণের রূপ দর্শনে কখনো নয়নের তৃপ্তি হয় না। কোটি আখি নাহি দিল, সবে দিল দুই, তাহাতে নিমেষ দিল কি দেখিব মুই।
এ স্নেহের উদয় হলে কৃষ্ণ কথা শ্রবণে কর্ণের কিছুতেই তৃপ্তি হয় না, আরও আরও শুনতে স্বাদ হয়। কৃষ্ণ নাম জপ করতে রসনার তৃপ্তি হয় না, পুনঃ পুনঃ উচ্চারণ করতে ইচ্ছা হয়। না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে। এখানে প্রেম স্নেহে পরিণত হয়েছে। এ স্নেহ দুই প্রকার, ঘৃত স্নেহ এবং মধু স্নেহ। ঘৃত স্নেহ শ্রীকৃষ্ণের আদরে কৃতার্থ হয়ে যেন বিগলিত হয়ে যায়, আর মধু স্নেহ কৃষ্ণের আদরে গাঢ়তা প্রাপ্ত হয়ে দৃঢ়তর হয়, তাতে কৃষ্ণের সুখাতিশয্য হয়। মধুস্নেহ উৎকৃষ্টতা প্রাপ্ত হলে নবতর মাধুর্যের উদয় হয়। তখন তা যেন কি এক অদ্ভুত উপায়ে অতি প্রিয় প্রেমাস্পদের প্রতি অদাক্ষিণ্য ভাব ধারণ করে। তখন তার নাম হয় মান। মানে কৃষ্ণের অত্যাদরেও অপেক্ষা দৃষ্ট হয়। শেষে তীব্র বিরহ দশা উদিত হয়। কাঁদিয়া কহে পুনঃ ধিক মোর বুদ্ধি, অভিমানে হারাইলাম কানু গুণনিধি। মান গাঢ়তা প্রাপ্ত হয়ে যখন বিশ্রম্ভ রূপ ধারণ করে তখন তাকে বলে প্রণয়। বিশ্রম্ভ শব্দের অর্থ অভিন্ন মনন। নিজ দেহ মন প্রাণ বুদ্ধির সহিত কৃষ্ণের দেহ মন প্রাণ বুদ্ধির অভিন্নতা মনে হয়, তখন প্রেমের নাম প্রণয়। প্রগাঢ় প্রণয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে দেহ প্রাণ মনের ঐক্য ভাবনা হেতু শ্রীরাধার বাহিরের পরিচ্ছদাদিও নীলবর্ণ হয়, অন্তরের ঐক্য যেন বাহিরে ব্যক্ত হয়। নীলিম মৃগমদে তনু অনুলেপন, নীলিম হার উজোর, নীল বলয় সনে ভুজযুগ বন্ধন, পহিরণ নীল নিচল।
এই প্রণয় গাঢ়তর হলে তার নাম হয় রাগ। অন্তরে রাগের উদয় হলে প্রিয়তমের জন্য অতিশয় দুঃখ সুখ বলে মনে হয়। তোমার লাগিয়া কলঙ্কের হার গলায় পরিতে সুখ। রাগের গাঢ়তর অবস্থার নাম অনুরাগ। তখন নিত্য নবায়মান প্রিয়কে নব নবভাবে আস্বাদনে স্বাদ জাগে। কেবল স্বাদ জাগে না, সামর্থ্যেরও উদয় হয়। সই পীরিতি অনুরাগ বাখানিতে তিলে তিলে নতুন হয়ে। শ্রীকৃষ্ণের সৌন্দর্য যে কৃষ্ণেই আছে তা নয়, অনুরাগী ভক্তের নয়নের উপর তা নির্ভরশীল। যেমন অনুরাগ বাড়ে, তেমন সৌন্দর্যও বাড়ে। আমার মাধুর্য নিত্য নব নব হয়, স্ব স্ব প্রেম অনুরূপ ভক্ত আস্বাদয়। অনুরাগ দশায় আরেকটি ঘটে অভিনব ব্যাপার। প্রিয় সঙ্গে মিলনকালে এক কল্পকালকে এক ক্ষণ বলে মনে হয়। গত ইয়ামিনী জিত দামিনী। ব্রহ্মরাত্রি ধরে রাসলীলা হলো, আর গোপীদের মনে হলো বিদ্যুতের মতো রাত্রিটা আসলো আর চলে গেল। আবার তার বিপরীত হয়। প্রিয়ের বিরহকালে এক ক্ষণার্ধকে শতযুগ বলে মনে হয়। যুগায়িতম নিমিষেন। আর একটি অদ্ভুত ব্যাপার হয় অনুরাগ দশায়, যাতে কৃষ্ণের সুখ হয় তাতেও গোপিকার অনিষ্ট আশঙ্কা জাগে। রাস রজনীতে বিরহিণীরা বিলাপ করতে করতে বলেছেন, আমাদের কর্কশ দেহের উপর কৃষ্ণ তোমার কোমল চরণ কমল রাখলে পাছে তুমি ব্যথা অনুভব করো, এই ভয়ে কত সন্তর্পণে ধীরে বুকের উপর চরণপদ্ম রাখি, আর সেই চরণে তুমি বিচরণ করছো বনে বনে, যেখানে আছে কত শিল তৃণাঙ্কুর। এ কথা ভাবতে মস্তক আমাদের ঘূর্ণিত হচ্ছে। তবে কি আমাদের কঠিন বক্ষ স্পর্শে শ্রীকৃষ্ণের চরণতল কঠিন হয়ে গিয়েছে, অথবা কোমল চরণ স্পর্শে বনপথের পাথর খণ্ডগুলি কোমল হয়ে গিয়েছে?
এই সকল ভাবনা অনুরাগবতীর লক্ষণ। অনুরাগের পরবর্তী দশা হল ভাব। অনুরাগ এমন এক অনির্বচনীয় পরাকাষ্ঠা প্রাপ্ত হয় যা কেবল নিজের অনুভবের বিষয়। তাই বলা হয়েছে স্বয়ং বেদ্য দশা। এই ভাবের উদয় হলে অন্তরের অবস্থা বাইরে প্রকাশ পায়। অশ্রু, কম্প, পুলক, শ্বেত বৈবর্ণ, স্বরভঙ্গ, স্তম্ভ ও প্রলয়, এই আটটি সাত্ত্বিক ভাব বাইরে প্রকাশিত হলে বুঝতে হবে অন্তরে ভাব উদিত হয়েছে। ভাব গাঢ়তর হলে মহাভাবে পরিণত হয়। যখন সাত্ত্বিক ভাবগুলি সাধারণভাবে প্রকাশিত হয় তখন রূঢ় মহাভাব। যখন অসাধারণভাবে একই কালে সবগুলি ভাব সুস্পষ্টরূপে প্রকাশিত হয় তখন অধিরূঢ় মহাভাব। এই অধিরূঢ় মহাভাবের ঘনীভূত মূর্তি শ্রীমতী রাধা ঠাকুরানী। আমাদের দেহ যেমন রক্ত মাংসে গঠিত, শ্রীমতী রাধারানীর দেহ সেরূপ নয়। তার প্রেমের স্বরূপ দেহ প্রেম বিভাবিত। স্বর্ণালঙ্কারের যেমন সবটাই সোনা, শ্রী রাধার সেই রূপ সবটাই মহাভাব। অধিরূঢ় মহাভাবের মদন ও মাদন দুই ভেদ। মদনাক্ষ মহাভাব শ্রী রাধার উদয় হলে শ্রীকৃষ্ণ স্বয়ং অভিভূত হয়ে পড়েন। মদনাক্ষ মহাভাবের কাছে শ্রীকৃষ্ণ স্বয়ং ঋণ স্বীকার করেন। জগৎ মোহন শ্রীকৃষ্ণ আর তার মোহিনী শ্রী রাধা ঠাকুরানী। মদনাক্ষ মহাভাববতী বলেই শ্রী রাধা জগৎ আকর্ষণকারী শ্রীকৃষ্ণকেও আকর্ষণ করে। মদনাক্ষ মহাভাব বিরহ দশায় মোহন নামে অভিহিত হয়। পরিশেষ দশায়াম মোহন ভবেৎ।
বিরহের তীব্রতা হেতু অষ্টসাত্ত্বিক ভাব বিশেষভাবে সুদীপ্ত হয়ে ওঠে। এই অবস্থায় শ্রীমতী রাধারানী অসহ্য দুঃখ সহ্য করেও শ্রীকৃষ্ণের সুখ কামনা করেন। সেসব দুঃখ কিছু না গণি, তোমার কুশলে কুশল মানি। মদনাক্ষ মহাভাব তীব্র বিরহ দশায় ভ্রম সদৃশ কোনো অনির্বচনীয় বিচিত্রতা প্রাপ্ত হলে তাকে দিব্য উন্মাদ বলে। এই দিব্য উন্মাদ অবস্থা উদ্ঘূর্ণা ও চিত্রজল্প প্রভৃতি নানাবিধ ভেদ। উদ্ঘূর্ণা দশায় শ্রী রাধা প্রবল বিরহকালে শ্রীকৃষ্ণ আসবেন মনে করে কখনো বাসর শয্যার ন্যায় কুঞ্জ গৃহের শয্যা রচনা করেন, কখনো খণ্ডিতা ভাব অবলম্বনে কোপনা হয়ে নীল আকাশকে তর্জন গর্জন করেন, কখনো বা অভিসারিকা হয়ে নিবিড় অন্ধকারকে কৃষ্ণ মনে করে প্রগাঢ়ভাবে জড়িয়ে ধরেন। এই সকল উদ্ঘূর্ণা লক্ষণ। আবার প্রবল বিরহকালে শ্রীকৃষ্ণের সুহৃদের সহিত সাক্ষাৎ হলে অন্তরে গূঢ় রোষবশত বহু ভাবময় যে জল্প, তাই চিত্রজল্প। এই চিত্রজল্পের 10 প্রকার ভেদ। শ্রীমান উদ্ধব মহারাজকে দেখে শ্রীমতী রাধারানী যে প্রলাপ বলেছেন, তাতেই চিত্রজল্পের দশবিধ ভেদ প্রপঞ্চিত হয়েছে। রসিকজন সমাজে এই শ্লোক 10টি ভ্রমর গীতা নামে অভিহিত। জয় নিতাই। প্রভুর কৃপা হলে উদ্ধব সন্দেশের পরবর্তী পর্বে আমরা ভ্রমর গীতাতে প্রবেশ করার চেষ্টা করব। জয় নিতাই।